দক্ষিণ আফ্রিকার প্রশাসন কঠোর হওয়ায় অবৈধভাবে দেশটিতে বসবাসকারীদের দিন কাটছে উৎকণ্ঠায়। অপরাধ প্রবণ এলাকাগুলোতে হরহামেশাই অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। এরই মধ্যে 50,000-এর বেশি অভিবাসীকে গ্রেপ্তারের পর বাংলাদেশিদের মাঝে আতঙ্ক আরও বেড়েছে।
গেল জুনে দক্ষিণ আফ্রিকায় হোম অ্যাফেয়ার্স মন্ত্রী লিওন আমোস শ্রেবার দায়িত্ব নেবার পর থেকেই বিশেষ নজর দিয়েছেন আইনশৃঙ্খলা পরিস্থিতিতে। অপরাধপ্রবণ এলাকাগুলোতে হরহামেশাই অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে 50,000-এর বেশি অভিবাসীকে, যার মধ্যে বেশিরভাগই কেনিয়া, মোজাম্বিক, নাইজেরিয়া এবং অন্যান্য আফ্রিকান দেশ থেকে আসা। এই কঠোর অভিযান বাংলাদেশিদের জন্য বিশেষ উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। যাদের বৈধ কাগজপত্র নেই তাদের উৎকণ্ঠা আরও বেশি। কাগজপত্র বৈধ করার প্রক্রিয়ার জটিলতা এড়াতে অনেক বাংলাদেশি অবৈধভাবে বসবাস করছেন দেশটির ডারবান শহরে। বাংলাদেশ দূতাবাস ডারবান থেকে ৬১৫ কিলোমিটার দূরে। জটিলতা এড়াতে ডারবানে প্রবাসী সেবা কেন্দ্র চালুর দাবি অনেকের।
বর্তমান পরিস্থিতিতে সাউথ আফ্রিকার পরিস্থিতি অনেকটাই খারাপ। যারা অবৈধ আছেন তারা একটু সাবধানে থাকবেন।
ডারবানে প্রবাসী ভাইরা যারা আছে তাদের আসলে সুযোগ সুবিধা সেবা নিয়ে অনেক কষ্ট হয়। ওরা অনেক কষ্ট করে প্রিটোরিয়া যায় কাজ কাগজ করার জন্য বা বিভিন্ন কাজের জন্য। তো।
যদি ডারবানে একটি প্রবাসী সেবা কেন্দ্র চালু করা যায়, আমাদের বাংলাদেশিরা খুবই উপকৃত হবে।
দক্ষিণ আফ্রিকার হোম অ্যাফেয়ার্স বিভাগ সম্প্রতি প্রায় ৭০,০০০ আশ্রয় ও পারমিট আবেদন বাতিল করেছে, যা অভিবাসীদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা সৃষ্টি করেছে। বর্তমানে বাংলাদেশিদের জন্য দক্ষিণ আফ্রিকায় সহজে ভিজিট ভিসা পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছে। Nazmus Sakib Sami, DBC news desk.